আমাদের আজকের যে অ্যাকচুয়াল আলোচনা সেটা ভাওয়েল নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। আচ্ছা, যেটা বিষয় যে আমরা তো জানি যে ভাওয়েল যে পাঁচটা, সেটা হচ্ছে এ, ই, I, O, U. এদের দুই ধরনের সাউন্ড হয়, একটা হচ্ছে লং সাউন্ড আর একটা হচ্ছে শর্ট সাউন্ড। তো এইগুলোর যে সাউন্ডটা খুবই সহজ। লং সাউন্ড যেমনভাবে আমরা এবিসিডি পড়ি সেরকমভাবেই সাউন্ড করতে হয়, A A, E E, I I, O O, U U. R short সাউন্ডটা একটু অন্য রকমের হয়। শর্ট সাউন্ড হচ্ছে এর এর যে সাউন্ড সেটা হচ্ছে অ্যা। আমি কিন্তু ধরবো এগুলোকে একটু পরেই, আপনারা কিন্তু অ্যালার্ট থাকবেন এবং দেখতে থাকবেন এগুলো ভালো মতন। যাই হোক, ই এর যে শর্ট সাউন্ড সেটা এ, আই এর শর্ট সাউন্ড হচ্ছে ই, ও এর শর্ট সাউন্ড হচ্ছে অ, are your short sound হচ্ছে আ। উচ্চারণের ক্ষেত্রে একটু টাফ হয়ে যায় বিষয়টা, বানান লেখা না খুবই সহজ হয়ে যায়, বানান লেখার বিষয়টা খুবই সহজ হয়ে যায় এই সাউন্ডের ভিত্তিতে। সাউন্ড কি, আচ্ছা এই সাউন্ড এই লেটার ব্যবহার করে নিলাম। উচ্চারণের ক্ষেত্রে মানে অ্যাকচুয়ালি কোনো একটা শব্দ আছে সেটাকে আইডেন্টিফাই করা, মানে শর্ট সাউন্ডের যে রুলস আছে সেটা হচ্ছে ভিসিসি রুলস, ভিসি রুলস, এই রুলসগুলোকে আইডেন্টিফাই করা, লং সাউন্ডের জন্য ভিসিবি রুলস, এই রুলসগুলোকে আইডেন্টিফাই করে উচ্চারণ করা একটু টাইম নেয় বিষয়টা, একটু টাইম নেয়। তো সমস্যা নেই, সবই আস্তে আস্তে মানে বুঝতে পারবেন, সমস্যা হবে না। তো ভিসিবি রুলসটা খুব ইম্পর্টেন্ট, কেননা ভিসিবি রুলসে বেশি সমস্যা হয়ে যায় স্টুডেন্টদের। আমি এটা বত্রিশটা ভিডিওর মধ্যে বুঝিয়েওছি। এবং ভিসিসি, ভিসি খুবই এগুলো মানে বেশি কঠিন ভাবলেই কঠিন, কিন্তু এগুলো সহজ, খুব একটা কঠিন বিষয় নয়। স্টুডেন্টরা বেশি ভাবে, অনেকে এরকমভাবে ভাবে যে আমি একটা রুলস দিয়েছি, আপনাদের ভাবনা, আপনাদের মধ্যে অনেকেই আছে, সবার ভাবনা এটা নয়, অনেকেই আছে যে এটার তাদের ভাবনা এরকম যে স্যার ভিসিসি রুলস তো দিয়েছেন, ভাওয়েলের পরে দুটো কনসোনেন্ট থাকলে ভাওয়েলের শর্ট সাউন্ড হবে, কিন্তু স্যার যদি এরকম থাকে যে ভাওয়েল আছে তারপরে দুটো কনসোনেন্ট আছে তারপরে আবার একটা ভাওয়েল আছে, তাহলেও কি এই ভাওয়েলটার উচ্চারণ শর্ট সাউন্ড হবে? এরকম টাইপের অনেকের প্রশ্ন। তো আমি একবার বলেই দিয়েছি যে ভাওয়েলের পরে দুটো কনসোনেন্ট দেখুন, তারপরে আর কিছু দেখার দরকার নেই। তারপরে অনেকে আছে এই এইখানে আবার ভাওয়েল দেখবে বা অনেক কিছু দেখতে দেখ পছন্দ করে আর কি। তো যত বেশি ভাববেন দেখে এরকম, তত বেশি সমস্যায় পড়ে যাবেন। আমি তো বলেছি যে ভাওয়েলের পরে দুটো কনসোনেন্ট, অবশ্যই আগের ভাওয়েলটা শর্ট সাউন্ড হবে। এটা দেখারই দরকার নেই, দেখার তো দরকারই নেই। হুম, তো এইরকমভাবে নিজেকে বেশি মানে কঠিন করে ভাবা, এটা একটা মানে ওভার থিঙ্কিং বলে এটাকে, কঠিনভাবে ভাবা। তো এইরকম ভাবার কোনো দরকার নেই, বুঝতে পেরেছেন? এরকমভাবে ভাবার কোনো দরকার নেই। আর আমি তো বলেছি যে ভাওয়েলের পরে কনসোনেন্ট, তারপরে যদি শব্দ শেষ হয়ে যায় তাহলেই শর্ট সাউন্ড। একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। আর এ টি আছে, আর এ টি, এখানে এখানে আছে ভাওয়েল, তারপরে কনসোনেন্ট। এই কনসোনেন্ট আছে না কি আছে সবসময় মাথায় রাখবেন। আমরা এই যে রুলসগুলো আছে, এই রুলসগুলো আমরা সবসময় দেখুন, অ্যাকচুয়ালি কনসোনেন্ট কনসোনেন্ট এর উচ্চারণ গুটি কয়েক, মানে অ্যাকচুয়ালি আর এর উচ্চারণটা রয়ের মতনই হবে, যদি পি থাকে তার উচ্চারণটা পয়ের মতনই হবে, যদি জে থাকে তার উচ্চারণটা জয়ের মতনই হবে, যদি এম থাকে তার উচ্চারণটা ময়ের মতনই হবে, যদি এন থাকে এন এর উচ্চারণটা নয়ের মতনই হবে। তো এইগুলো নিয়ে আমাদের বেশি প্রবলেম ফেস করতে হয় না, আমাদের ভাওয়েল নিয়ে প্রবলেম ফেস করতে হয়। এই এ লেটার কখনো হয়ে যাচ্ছে অ্যা সাউন্ড, কখনো হয়ে যাচ্ছে অ সাউন্ড, কখনো হয়ে যাচ্ছে আ সাউন্ড, কখনো আবার মানে মানে বিভিন্ন ধরনের সাউন্ড হয়ে যাচ্ছে। তো ওই কারণে সবসময় ভাওয়েল দেখতে হয়। কনসোনেন্ট মারুন গুলি, বাদিকের কনসোনেন্ট, বাদিকের কনসোনেন্টকে গুলি মারুন, ওটা দেখে লাভ নেই। ভাওয়েলের পরে কি আছে, পরে কি আছে, এই পরেরটা পরের জিনিসের উপরে, ভাওয়েলের পরের জিনিসের উপরে ডিপেন্ড করে এর অবস্থা, ঠিক আছে? এর পিছনে কি আছে সেটা দেখে লাভ নেই, সামনে কি আছে সেটা দেখে লাভ আছে, বুঝতে পেরেছেন? তো সামনে তাকান, পিছনে দেখবেন না, পিছনে তাকালেই ভূত। কেউ আবার বাইরে ক্লাস করছেন না তো, বাগানে জঙ্গলে, তাহলে আবার ভয় পাবেন। আমি মাঝে মাঝে কিন্তু ভূতের কথা বলি। যাই হোক, তো সামনে কি আছে সেদিকে তাকান, পিছনে তাকাবেন না। ওকে, এই এই হচ্ছে বিষয়। তো যখনই আমি দেখতে পাচ্ছি যে আচ্ছা সামনে একটা কনসোনেন্ট আছে, তারপরে তো শব্দ শেষ, তাহলে আমার আর সমস্যা কি, অবশ্যই এটা শর্ট সাউন্ড করব। তারপরে তো আস্তে আস্তে পরবর্তী যত ধাপ এগোবে তত আস্তে আস্তে একটু টাফ হবে, তত আমরা আস্তে আস্তে নলেজ বৃদ্ধি করব। কিন্তু বেসিক যে নলেজ সেটাকে আগে গ্র্যাব করার চেষ্টা করি যে হ্যাঁ ভাওয়েলের পর একটা কনসোনেন্ট, তারপরে শব্দ শেষ, আচ্ছা দেখে ফেলছি যে এটা ভিসি রুলসের মধ্যে যাচ্ছে, ভিসি রুলস এটা না মাথায় রাখলেও চলবে, ভাওয়েলের পরে একটা কনসোনেন্ট, তারপরে কিচ্ছু নেই, তাহলেই শর্ট সাউন্ড। আর যদি এখানে কোনো ভাওয়েল থাকতো, এখানে যদি একটা ই দিয়ে দিতাম, কথার কথা, যদি এখানে একটা ই দিয়ে দিতাম তাহলে কি, মানে দিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? এখানে ভাওয়েল কনসোনেন্ট, তারপরে আবার একটা ভাওয়েল চলে আসলো। আর যখনই এরকম হয়ে গেল তখনই এই ব্যাটা ভাওয়েল এই ব্যাটাকে বলছে তোমার সাউন্ড পরিবর্তন করিতে হবে। বুঝতে পেরেছেন? যখনই এইখানে একটা ভাওয়েল চলে আসে তখনই তার আগের ভাওয়েলটাকে, এই ভাওয়েলটা তার কনসোনেন্টের আগের ভাওয়েলটাকে বলে এবার তোমার আওয়াজটা পরিবর্তন করতে হবে, লং করতে হবে, ঠিক আছে? মানে এই যে এই ভাওয়েলটা না, এইটাকে একটু পাওয়ার দেয়, জোর দেয়। কি করার জন্য? লং সাউন্ড হওয়ার জন্য জোর দেয়। তো ওই কারণে এরা লং সাউন্ড করতে পারে, এমনি এমনি লং সাউন্ড করতে পারবে না। আমি ইচ্ছা মতো লং সাউন্ড করে দিলাম, পারবো না। এখানে একটা ভাওয়েল দেখবো, এই ভাওয়েলটা গিয়ে একে বলবে যে আমি এখানে বসে আছি, চিল্লা যত পারিস চিল্লা, কোনো সমস্যা নেই, কে আসছে দেখছি, বুঝতে পেরেছেন? তখন এই জোরে জোরে চিল্লাতে থাকে, মানে লং সাউন্ড করতে থাকে। এটা হচ্ছে বিষয়, এটাই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে ফ্যাক্ট। তো যদি আমি এখানে ছিল আর এ টি র্যাট, ই বসালেই এই এটা এটা হয়ে যাবে কি, এটা হয়ে যাবে হচ্ছে এ। এরকমই একটা শব্দ যদি লিখি সি ইউ টি কাট, এটা কাট, কাট আছে, কাট মানে কাটা, কিন্তু যদি মানে এখানে your short sound হচ্ছে, কেননা এখানে ভাওয়েলের পরে কনসোনেন্ট, তো এখানে your short sound হচ্ছে, কিন্তু এখানে যদি একটা ই দিয়ে দিলাম তখনই এই ই এর দৌলতে এর কিন্তু পাওয়ার বেড়ে যায়। শুধু ই বসবে এরকম কথা নয়, এখানে যে কোনো ভাওয়েল বসতে পারে। কিছু কিছু ভাওয়েল আছে যারা লং সাউন্ড করতে আবার সাহায্য করে না, ঠিক আছে? কিছু কিছু জায়গা আছে যারা লং সাউন্ড করতে সাহায্য করে না, তো সেগুলো পরে বুঝবো, এখন কিছু বুঝবো না, এখন বেসিক কনসেপ্টটা বুঝি। তো এখানে তখন কিন্তু একে বলছে যে আমি বসে আছি, কোনো সমস্যা নেই, লং সাউন্ড কর। তখন এ কিন্তু আর আ সাউন্ড করবে না, এ তখন লং সাউন্ড করে দেবে, ইউ করে দেবে। তখন এটা কি হয়ে যাবে? কিউট, কিউট এরকম হয়ে যায়। তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। বানান লেখার ক্ষেত্রে এখানে একটু যখন আমাদের লং সাউন্ড আসবে তখন একটু ভাবতে হবে, সেটা পরে আলোচনা করব, কিন্তু আমাদের কোন সাউন্ডের পরিপ্রেক্ষিতে কি ব্যবহার করা হচ্ছে সেগুলো কিন্তু ভালো মতো বুঝতে হবে। বোঝা গেল?
এর আগের দিন এক দিদি ভাই আমাকে একটা প্রশ্ন করেছিল যে ইউনাইট যে শব্দটা আছে, ইউনাইট যে শব্দটা আছে, এই শব্দটাকে একটু বুঝিয়ে দিতে। আমি বোঝাচ্ছি, ভালো মতো বুঝুন, ভালো মতো বুঝুন এই বিষয়গুলো, এই কনসেপ্টগুলো না বুঝলে অনেক সমস্যায় পড়ে যাবেন। দেখুন, এখানে এখানে ভাওয়েল পাচ্ছি একটা, দুটো, তিনটে ভাওয়েল পাচ্ছি। আমরা ছোট ছোট শব্দ যেগুলো আছে সেগুলো ভাওয়েলের সাউন্ডটা আইডেন্টিফাই করি খুব সহজে। বড় বড় যে শব্দগুলো থাকে, একটা শব্দের মধ্যে দুটো তিনটে ভাওয়েল যখন চলে আসে তখন আমাদের একটু প্রবলেম হয়ে যায়, স্বাভাবিক বিষয়, কোনো সমস্যা নেই, এটা কেউ বুঝতে পারবেন। দেখুন, সবসময় একটা জিনিস কি বললাম যে ভাওয়েলের পরে কি আছে সেটা দেখুন, ভাওয়েলের পরে কি আছে সেটা দেখুন, সবসময় এটাকেই খেয়াল করবেন। এখানে ভাওয়েল আছে, এখানে একটা কনসোনেন্ট আছে, তারপরে আছে একটা ভাওয়েল। তাহলে এই ভাওয়েলটা এই ভাওয়েলটাকে লং সাউন্ড করতে সাহায্য করছে, তখন এই ইউটা একদম গলা ছেড়ে নিজের সাউন্ডটা করে দেবে ইউ, একদম আরামসে। তো যখন এইটুকুন হয়ে গেল, অনেকে ভাবে যে এই ভিসিবি রুলসের মধ্যে পড়লো মানে এটাও লং সাউন্ড, এটাও লং সাউন্ড। না, খবরদার, এই ভুলটা করবেন না। যখনই ভিসিবি রুলসের মধ্যে পড়লো এটাও লং সাউন্ড, এটাও লং সাউন্ড, এরকম হবে না। শুধুমাত্র ভিসিবি রুলসে আগের ভাওয়েলটাই লং সাউন্ড হয়, পরের ভাওয়েলটা তো পরের দিকে তাকাবে, সামনের দিকে তাকাবে। ভাওয়েল কোনো সময় পিছনে তাকায় না, পিছনে তাকালেই ভূত দেখতে পাবে, সমস্যা। পিছনে তাকাবে না, ভাওয়েল সবসময় কোন দিকে তাকাবে? সামনের দিকে তাকাবে, ভবিষ্যৎ, ঠিক আছে? অতীতে কি ঘটে গেল দেখে লাভ নেই। তো এই ভাওয়েলটাও ভবিষ্যতের দিকে তাকাচ্ছিল, তাহলে এই ভাওয়েলটাও কি ভবিষ্যতের দিকে তাকাবে, ঠিক আছে? সবাই তো ভবিষ্যতের দিকে দেখে। তো যাই হোক, বুঝতে পারছেন না কি বলছি? বলুন দেখি একটু আনমিউট করে, বুঝতে পারছেন কি বলছি?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি, বুঝতে পারছি স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
বুঝতে পারছি। হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
আচ্ছা, thank you thank you thank you thank you
হ্যাঁ স্যার।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
okay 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 thank you thank you.
বুঝতে পারছি sir.
এবার মিউট করে রাখুন। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। তো এইখানে এখানে এই ভাওয়েলটার কাজ আমি সেরে ফেললাম যে হ্যাঁ এইটা হয়ে গেল। তারপরে এই ভাওয়েলটা ডিপেন্ড করবে এর পরে কি আছে। দেখি এখানেও সে এক এটুকুন কি হয়ে গেছে ভুলে যাবো। এখানে আই আছে, তারপরে কনসোনেন্ট আছে, তারপরে আবার ভাওয়েল আছে। তো এইখানে এই যে ভাওয়েলটা, এটা সামনের দিকে তাকিয়ে দেখছে, আচ্ছা ভাওয়েল কনসোনেন্ট আবার ভাওয়েল, তার মানে এই ভাওয়েলটা একে বলছে বেশ তুইও এবার সাউন্ড কর, কোনো সমস্যা নেই, লং সাউন্ড কর, তো এও লং সাউন্ড করে দেবে, কোনো সমস্যা নেই। কেননা সামনের দিকে তাকিয়ে তো দেখতে পাচ্ছে যে হ্যাঁ সাপোর্টে একজন আছে, লং সাউন্ড করা যাবে, চেঁচানো যাবে, ঝামেলা করা যাবে, কোনো সমস্যা নেই। তো এই ক্ষেত্রে ওই আই লেটারও কিন্তু ওর লং সাউন্ড করতে পারবে। এবার এই দুটো ভাওয়েলের সমস্যার সমাধান হয়ে গেল। পরে যে ভাওয়েলটা আছে, লাস্টের যে ইটা আছে, এটা নিয়ে অনেকের অনেক সমস্যা হয়। দেখুন এই ই লাস্টের যে ই না, এ আবার সাইলেন্ট থাকে, এটা সাইলেন্ট থাকে। যখনই শব্দের শেষে ই দেখতে পাবেন, এটা নাইনটি নাইন পারসেন্ট জায়গাতে সাইলেন্ট থাকে। শব্দের শেষে ই নাইনটি নাইন পার্সেন্ট জায়গাতেই কিন্তু সাইলেন্ট থাকে। নাইনটি নাইন পার্সেন্ট কেন বললাম? কেননা কিছু কিছু শব্দ আছে যেমন শি, হি, দা বা দি যেটাকে বলি না কেন আমরা, ঠিক আছে। তারপরে ধরুন ওই মি, মি, এইগুলোতে আবার ওই শব্দের শেষে ই এর উচ্চারণ হয়। এই গুটি কয়েক শব্দ আছে, তো এইগুলোকে নিয়ে না বেশি ঝামেলার কিছু নেই, এগুলো তো থাকেই। কিন্তু যত বেশি মানে অ্যাকচুয়ালি নাইনটি নাইন পার্সেন্ট জায়গাতেই কিন্তু শব্দের শেষে ই সাইলেন্ট থাকে। এটাকে ব্যবহার করা হয় বিশেষ একটা কারণে, এটাকে ব্যবহার করা হয় বিশেষ একটা কারণে। কারণটাও বলে দিই, কারণটাও বলে দিই, আপনারা আপনারা টোটালটাই বুঝে যাবেন তাহলে। দেখুন একটা, এখনই আমরা লং সাউন্ডের কনসেপ্টটা বুঝছি। তো এই যে সাইলেন্ট ই, এটা ব্যবহার করা হয় বিশেষ একটা কারণে। কারণটাকে বলি, অনেকেই জানেন, অনেকে বুঝতেও পারছেন। এখানে যদি ইটা না দেওয়া হয়, আপনাকে দেখা গেল এটা বানানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, বানানের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এটা তো ইউনাইট ছিল, আপনাকে বলা হলো যে ইউনাইট শব্দটা লিখুন, ইউনাইট শব্দটা লিখুন। আমি এখনই শেখালাম যে ইউ সাউন্ডের জন্য ইউ ব্যবহার করতে হবে, আর নয়ের জন্য তো এন ব্যবহার করতে হয়। নাই, I sound আসছে না, পুরোপুরি আকার আর হ্রস্বই মিলে I sound আসছে, আই ব্যবহার করলেন। টয়ের জন্য টি ব্যবহার করলেন। ইউনাইট এর জন্য আপনারা এরকমভাবে শব্দ লিখলেন। কিন্তু আপনারা যদি এইটুকুন লিখে ছেড়ে দেন যে আচ্ছা স্যার তো বলেছিল ইউর জন্য ইউ ব্যবহার করতে, আয়ের জন্য আই ব্যবহার করতে, এন এর জন্য নয়ের জন্য এন ব্যবহার করতে, টয়ের জন্য টি ব্যবহার করতে, হয়ে গেল, আবার কি, আবার কি চাই জীবনে, <laughs> হয়ে গেল তো সবই। কিন্তু এখানে একটা মস্ত বড় ভুল করে ফেলবে সবাই। এই ক্ষেত্রে সমস্যাটা হয় এরকম যে যদি আমি এরকমভাবে লিখে দিই তাহলে কোনো মতেই এটা ইউনাইট হবে না। কেননা যদি আমরা একটু এটাকে আমাদের যে রুলস আছে সেটা দিয়ে একটু যদি, ওটা হচ্ছে আমাদের মাপকাঠি, ওটা দিয়ে যদি একটু মাপি তাহলে দেখতে পাচ্ছি এটা ভিসি রুলসের মধ্যে যাচ্ছে। অর্থাৎ ভিসি রুলসের মধ্যে গেলে ভাওয়েলের পরে কনসোনেন্ট শব্দ শেষ এরকম হলেই আয়ের শর্ট সাউন্ড আসে, আই লেটারের শর্ট সাউন্ড আসে। তো আমরা তো শর্ট সাউন্ড মানে কি ই, আমরা তো আই চাই, ই চাই না তো, আমরা তো আই চাই। যেমন আমরা দেখেছি এস I T, এটা কি বলি? সিট, সিট বসা। এটাকে সাইট তো বলি না, সাইট বলি নাকি? বলি না, এটাকে বলি সিট মানে বসা। তো যখনই আমি এরকমভাবে লিখবো এটা ইউনাইট কোনো মতেই হবে না। তো এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে? আইটাকে আই করতে হবে, আইটাকে আই করতে হবে। তো ওই কারণে আমাদের এখানে কোনো একটা ভাওয়েল দরকার, না হলে তো এ চেঁচাতে পারছে না, এ লং সাউন্ড তো করতে পারছে না, আমাদের তো একটা ভাওয়েল দরকার। এবার তখন আমরা ই লেটারটা ব্যবহার করি। এবার প্রশ্ন আসতে পারে পারে যে স্যার ই লেটারই কেন, আমরা অন্য কোনো ভাওয়েল লেটার কি ব্যবহার করতে পারি না? পারি না, আমরা অন্য কোনো ভাওয়েল লেটার ব্যবহার করতে পারি না। কেন পারি না? কারণ, ভালো মতো শুনবেন পয়েন্টটা, কারণ যদি আমরা শব্দের শেষে এ লেটার ব্যবহার করি সেটা উচ্চারণ দেয়, সেটার উচ্চারণটা আ হয়ে যায়। শব্দের শেষে এ ব্যবহার করলে আ হয়ে যায়। শব্দের শেষে আই ব্যবহার করলে ই সাউন্ড দিয়ে দেয়, শব্দের শেষে আই ব্যবহার করলে ই সাউন্ড দিয়ে দেয়। যদিও শব্দের শেষে আই ব্যবহার করা হয় না, আয়ের বদলে ওয়াই ব্যবহার করা হয়, সেটা পরে জানতে পারবেন। শব্দের শেষে ইউ ব্যবহার করা হয় না, এটাও একটা সমস্যা জায়গা। যদিও যদিও কোনো জায়গায় দেখেন you letter, সেই ক্ষেত্রে সেটার সাউন্ড হবে উ, উ সাউন্ড হবে, সাউন্ড দেবে। শব্দের শেষে যদি ও ব্যবহার করা হয় সেটা সবসময় ও সাউন্ড হবে, যেমন জি ও গো, তাই না? টি ও টু এটা ব্যতিক্রম, কিন্তু মানে মোস্ট অফ the time আমরা শব্দের শেষে দেখতে পাই যদি ও ব্যবহার করা হয় সেটা ও সাউন্ড দেয়। তো এগুলো সব সাউন্ড দেবে। যদি আমি ইউনাইট লিখতে গিয়ে U N I T A ব্যবহার করে দিই তাহলে আয়ের উচ্চারণ তো আই দেবে, আয়ের উচ্চারণ আই দেবে, কিন্তু শব্দের শেষে এ ব্যবহার করার কারণে এ লেটারের সাউন্ড দিয়ে দেবে। আমি লিখতে যাচ্ছি ইউনাইট, হয়ে যাবে ইউনাইটা, হয়ে যাবে ইউনাইটা। হ্যাঁ, টু আর টু ব্যতিক্রম। তারপরে যদি আমি এরকমভাবে আই লিখি সেক্ষেত্রেও সমস্যা, আয়ের উচ্চারণটা মানে ই হয়ে যাবে, সাউন্ড চলে আসবে। যদি ইউ ব্যবহার করি <clears throat> তাহলে ইউ নাই টু হয়ে যাবে, ইউ নাই টু হয়ে যাবে। আর যদি ও ব্যবহার করি তাহলে ইউনাইটো হয়ে যাবে। তো একমাত্র একটা লেটারই আছে যেটা চুপ করে থাকে এবং চুপে চাপে নিজের কাজ করে, ই লেটার। সে নিজে চুপ থাকে কিন্তু অপরকে সাহায্য করে লং সাউন্ড করার জন্য। ঠিক আছে, এই হচ্ছে কনসেপ্ট, এই হচ্ছে বিষয়। এই সহজ কনসেপ্ট আপনারা যদি বুঝে যান আপনাদের কিন্তু পরবর্তী যে আমাদের ধাপগুলো আছে সেগুলো খুবই ইজি হয়ে যাবে, খুবই ইজি, খুবই সহজ, খুবই সহজ হয়ে যাবে। ঠিক আছে, খুবই ইজি, একদম ইজি বিষয়।